যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহরে বড় দুটি দাবানলের প্রান্তগুলো নিয়ন্ত্রণে রাখতে দমকল কর্মীরা সময়ের সঙ্গে পাল্লা দিয়ে লড়ে যাচ্ছেন। ফের ঝড়ো বাতাস শুরু হওয়ার আগেই একটি সংক্ষিপ্ত অবকাশের সুবিধা নেওয়ার চেষ্টা করছেন তারা। রোববার পর্যন্ত টানা ছয় দিন ধরে নিয়ন্ত্রণহীন দাবানলে পড়েছে যুক্তরাষ্ট্রের চলচ্চিত্র ও টেলিভিশন শিল্পের প্রাণকেন্দ্র লস অ্যাঞ্জেলেসের হাজার হাজার একর এলাকা। এসব দাবানলে অন্তত চব্বিশ জনের মৃত্যু হয়েছে। হাজার হাজার ঘরবাড়ি, স্থাপনা ধ্বংস হওয়ার পাশাপাশি এই দুর্যোগের কারণে এক লাখ মানুষ এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। californiya অঙ্গরাজ্যের গভর্নর গ্যাভিন নিউজম বলেছেন, এটি যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক প্রাকৃতিক দুর্যোগ হয়ে উঠতে পারে। আগুনের ললকে আগুনের লকলকের শিখা একের পর এক এলাকাকে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত করেছে। ধনী, বিখ্যাত আর সাধারণ মানুষ কারো বাড়ি বাদ রাখেনি। এলাকাগুলোতে যেন কেয়ামত নেমে এসেছে। কর্মকর্তারা জানিয়েছেন, এ পর্যন্ত বারো হাজার তিনশো ঘরবাড়ি ও স্থাপনা আগুনে পুড়ে ধ্বংস হয়ে গেছে। Los Angeles County supervisor Lindsay Horvath বলেছেন, এল এ কাউন্টি আরেকটি অকল্পনীয় আতঙ্কের ও মন ভাঙার রাত পার করল। সবচেয়ে বড় দাবানল নগরের উত্তর পশ্চিম প্রান্তের প্যালিসেডস আগুনে অভিজাত এলাকা ব্রেন্টউডের একটি অংশ ও লস অ্যাঞ্জেলেসের অন্য জনবহুল এলাকাগুলোর সীমানা পেরিয়ে ভেতরে চলে এসেছে। এই দাবানলের প্রান্তটির সম্প্রসারণ ঠেকিয়ে রাখতে দমকল কর্মীরা হোস পাইপ ও অন্যান্য যন্ত্রপাতি নিয়ে লড়াই করছেন। আকাশযানে থাকা দমকল কর্মীরা নিকটবর্তী প্রশান্ত মহাসাগর থেকে পানি এনে সেখানে ফেলছেন আর বিমান থেকে অগ্নি নিরোধক উপাদান ছিটাচ্ছে। এই প্যালিসেডস আগুন ইতিমধ্যে তেইশ হাজার সাতশো তেরো একর বা সাঁইত্রিশ বর্গমাইল এলাকা গ্রাস করেছে। দমকল কর্মীরা এ পর্যন্ত এই দাবানলটির মাত্র এগারো শতাংশ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। লস অ্যাঞ্জেলেসের পূর্ব দিকের পাহাড়গুলোর পাদদেশের ইটন আগুন আরও চোদ্দ হাজার একশো সতেরো একর বা বাইশ বর্গমাইল এলাকা পুড়িয়ে দিয়েছে। দমকল কর্মীরা একদিনে এই দাবানলের পনেরো শতাংশ নিয়ন্ত্রণে আনতে পারলেও পরদিন তা সাতাশ শতাংশে উন্নীত করতে সক্ষম হন। californiya র বন ও দাবানল সুরক্ষা বিভাগ জানিয়েছে, নগরীর উত্তর হার্স্ট আগুন উননব্বই শতাংশ পর্যন্ত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে আর কাউন্টির অন্য অংশগুলোতে থাকা তিনটি দাবানল শতভাগ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে পুরোপুরি নিয়ন্ত্রণে আসা দাবানলগুলোর কিছু আগুন এখনও অবশিষ্ট থাকতে পারে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.